আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন মসজিদের মধ্যে। হঠাৎ করে আল্লাহর নবীজির কাছ থেকে বিদায় নেওয়ার জন্যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর করলেন না দেরি, নবীর কাছে গেলেন তাড়াতাড়ি আর বললেন, নবীজি আপনি আমাকে বিদায় দিবেন, যাব আমি আমার বাড়ি। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় দিয়ে দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা করলেন শুরু। আল্লাহ রব্বুল আলামিনকে মানলেন গুরু। রাস্তার মধ্যে দেখলেন একটা যুবক মানুষ অঝরে কান্না শুরু করেছে। বিটি হাঁটু মুড়া দিয়া যখন কান্না শুরু করে দিয়েছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে না যাইয়া ওই যুবক সাহাবীকে বললেন, যুবক সাহাবীরে আমারে বলো তুমি কি জন্য এতই কান্না করো? ওই যুবক সাহাবীটি বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জীবনে আমি অনেক বড় পাপের কাজ করেছি, গুনার কাজ করেছি, জানতে চাই ওমর ফারুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললে নাকি আল্লাহ রব্বুল আলামিন আমার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়। রাজশাহী মোহন প্রবাসী ধীরে কান্নাকে শুনে যান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে ওই যুবক সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। নামার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি আমি আপনার জন্য একটি প্রতীক সাহাবীকে হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক সাহাবীকে দেখে বললেন, যুবক রে, জানতে চাই তুমি কি জন্য কান্না করতেছো? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে যখন ওই যুবকটি বসে গেলেন, ওই যুবক সাহাবীটি কান্না করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আমি বিশাল বড় গুনাহ করেছি, অন্যায় কাজ করেছে। নবীজি বলেন তো আল্লাহ রব্বুল আলামিন কি আমার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে নাকি? আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক সাহাবীকে বলল, ও যুবক সাহাবীরে, তুমি যত বড় গুনার কাজ করো না, আল্লাহ পাক তোমাকে মাফ দিয়ে দিবে কালিমা সায়াতুল আসলে।
কালিমা পড়ে মুসলমান হবে যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবে। পানির মুসলমান আব্বাজিরা বাবাজিরা আমার, ওই যুবক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে অনেক বড় গুনাহ করেছি। এক নম্বর গুনাহ হলো নবীজি, আমি একজন পেশায় কাফন চুরি করি। বলেন তো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করবে নাকি? আল্লাহ নবীজি বললেন, সাহাবীরে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। আল্লাহ পাকের সম্পর্কে মহাবিশ্বের মহাগ্রন্থ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, নবীজি আপনি বলে দেন, ও নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি বলে দেন, ইখলাস নিয়তে তওবা করবে যারা গুনাহ মাফ পাবে তারা, আর গুনাহ মাফ পাবে যারা আল্লাহ পাকের জান্নাতের মধ্যে থাকবে তারা। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আপনারা মুসলমান আব্বাজিরা আমার, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক তোমাকে মাপ দিয়ে দিবে। ওই নবী সাহাবীটা ডাক দিয়ে বলল, নবীজি জানেননি আমি এমন বড় গুনার কাজ করেছি যে কাজটা একটা কুকুর পর্যন্ত করে না। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী আমাকে বলো কি করেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলল, নবীজি আমি একজন পেশায় কাফন চুরি করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু আমি কাফন চুরি করে ক্ষান্ত হয় নাই, ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, কাফন চুরি করার সঙ্গে সঙ্গে গত চার দিন আগে এই মক্কা নগরীতে বিশ্ব একটা সুন্দরী মেয়ে মারা গেল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার কাফনে কাপড় চুরি করার জন্য নবীজি আমি কবরের মধ্যে প্রবেশ করলাম, কাফনে কাপড় চুরি করলাম। চুরি করার পর আমি দেখলাম এত সুন্দর মহিলা। ইয়া রাসূলুল্লাহ, আমাকে শয়তান পাকড়াও করে ফেললো। ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।